এভরিওয়ান থেকে লাইভ শুরু করেছি। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করো। হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক রায়। হাই হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক রায়। কেউ যদি আমাকে দেখতে পাও আমার লাইভে তোমাদের সবাইকে স্বাগত। আবারও বলছি thank you Facebook, thank you Meta, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের লাইভ শুরু করলাম। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করবে। হ্যালো গুড ইভিনিং এভরিওয়ান, কেউ যদি আমাকে দেখতে পাও লাইভটাতে জয়েন করো। হাই হ্যালো এভরিওয়ান, কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করে কমেন্ট করে জানাবে। হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক রায়, ইন্ডিয়া থেকে লাইভটা শুরু করলাম। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করো। Thank you so much Facebook. আমাকে দেখতে পেলে একটু কমেন্ট করে জানাবে। এখনো আমার এখানে আজ সন্ধ্যাবেলাটা ভীষণ নেটওয়ার্ক প্রবলেম থাকে, এই জিনিসটাই বাজে লাগে, কাউকে দেখা যায় না। আমাকে দেখতে পেলে একটু কমেন্ট করে সাথে থাকো, একটু কমেন্ট করো গো, কমেন্ট করো। আমি কিচ্ছু শো করতেছি না, আমার এখানে ওয়াচিং দেখাচ্ছে না, প্রতিদিন একই প্রবলেম, ওয়াচিং আমার দেখায় না, এইটাই আমার ভালো লাগে না। অন্য মোবাইল দিয়ে দেখতে লাগবে। জয়দেব রয় দা ভাই, দাদা ভাইকে দেখতে পেয়েছি, একটু কমেন্ট করো দাদা ভাই। আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড এক second. Good evening, good evening Joydeb দাদা ভাই। সুমি দাস বলেছে আমি নতুন, আমি নতুন আসছি দিদি ভাই তোমার লাইভে। অসংখ্য ধন্যবাদ সুমি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। লাইভে থাকো, লাইভটা শেয়ার করে দাও, অবশ্যই পিন পাবে, বন্ধু পাবে। ভালোবাসা অবিরাম একদম। অসীম রয়, পিঙ্কি রয় ধন্যবাদ। জয়দেব ভাই এসে মেনশন করার জন্য অনেক ভালোবাসা। বরুণ রয় দাদা ভাই চলে আসার জন্য ধন্যবাদ। হ্যালো দিদি ভাই, হ্যালো। প্রত্যেকের কাছে অনুরোধ একটু লাইভটা শেয়ার করে দিও। হ্যাঁ, লাইভ শেয়ার না করলে তো পিন দিতে পারবো না। শুভ সন্ধ্যা। ও দিদি, এই যে এখন দেখতে পাইছি ভাই, দেখতে পাইছি, কিন্তু ওয়াচিং কিন্তু আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমার এইটাই আমার গড়বড় হয়, লাইভের ওয়াচিং দেখতে পাই না। ওই যে নেটওয়ার্ক প্রবলেম, সন্ধ্যাবেলাটা নেটওয়ার্ক প্রচুর বিজি থাকে তো ওই জন্য লাইভগুলো প্রবলেম হয়। আমার এখানে মানে ওয়াচিং শো করছে না, তোমরা প্লিজ একটু কমেন্ট করো কে কে আছো লাইভে। কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না। ভালোবাসা অবিরাম, একদম ভালোবাসা অবিরাম ভাই, thank you so much. Joydeb ভাই লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক। একটু কমেন্ট করো সবাই, যারা যারা জয়েন করতেছো একটু কমেন্ট করো। আমি এক্ষুনি দেখছি, তোমরা একটু প্লিজ কমেন্ট করো কে কে লাইভে আসো, একটু কমেন্ট করো।
আমার এই মোবাইল দিয়ে দেখতে পাচ্ছি পাঁচজন দেখাচ্ছে, জানি না কোন পাঁচজন আছো, একটু লাইভটা প্লিজ শেয়ার করে সাথে থাকো, পিনে তো অবশ্যই বসাবো। প্রিয়াঙ্কা দেবনাথ চলে আসার জন্য অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা প্রিয়াঙ্কা, একটু থাকো লাইভে, অবশ্যই পিন পাবা। হাই দিদি, আমি ফার্স্ট কমেন্ট করছি, তুমি ফার্স্ট কমেন্ট করছো, লাইভটা শেয়ার করে দাও, তুমি ফার্স্ট পিন পাবা। আজও আসলাম তোমার লাইভে, thank you Barun রয় দাদা ভাই। আমার ঠিক মনে পড়ছে না কোন দিন আসছিল, কিন্তু তোমার নামটা আমার খুব চেনা লাগতেছে। কেমন আছেন দিদি ভাই? আমি ভালো আছি, আমি ভালো আছি প্রিয়াঙ্কা, thank you. কেমন আছো? ভালো আছি। সবাই কেমন আছো বলেছে আমার জয়দেব ভাই, সবাই একটু জয়দেব ভাইয়ের সাথে রিপ্লাই কমেন্ট করো, জয়দেব ভাই কিন্তু ভীষণ অ্যাক্টিভ। আচ্ছা, গুড ইভিনিং দিদি ভাই, গুড ইভিনিং বিপ্লব বর্মন ভাই, বন্ধু করে লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। একটু লাইভটা ছড়িয়ে দিও, এই যে আর একটু ট্যাপ ট্যাপ করে দাও, একটু বেশি বেশি করে কমেন্ট করো। এক্ষুনি লাইভের হয়তো ওয়াচিং <clears throat> দশ পনেরো মিনিটে ওয়াচিং বেড়ে গেলে আমি পিন দেওয়া শুরু করছি। গুড ইভিনিং দিদিভাই, গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা, অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সবাই প্লিজ কমেন্টে আসো, কমেন্টে না আসলে আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ, এই মোবাইলে দেখতে পাচ্ছি সাতজন শেয়ার ডান করে চলে আসছে আমার পূর্ণিমা দিদি ভাই, অনেক ভালোবাসা। আচ্ছা, মান মানিয়া ইয়াসমিন খান, thank you লাইভে আসার জন্য। আমি এসে গেছি, একদম এসে গেছে, একদম এসে গেছে পূর্ণিমা রয় দিদি ভাই, সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছি, একটু লাইভে থেকে কমেন্ট করো। প্রিয়াঙ্কা বলেছে ভালোবাসা সবসময়, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা প্রিয়াঙ্কা বোন, thank you লাইভে আসার জন্য। আমার অনুজ গুপ্তা দাদা ভাই চলে আসছে, thank you, thank you so much. Hello দিদি ভাই, হ্যালো। কখন আসছেন? মানে মানে আমি কখন লাইভে আসছি? এক্ষুনি পাঁচ মিনিটও বোধহয় হয়েছে কিনা জানি না, না পাঁচ মিনিটও হয়নি আমি লাইভে আসছি, পাঁচ মিনিটও হয়নি। তোমরা একটু প্লিজ কমেন্ট করে সাথে থাকো। আমি লাইভটা শেয়ার করেছি, অসংখ্য ধন্যবাদ আমার জয়দেব ভাই। কেমন আছো দিদি? আমি ভালো আছি পূর্ণিমা দিদি ভাই, খুব ভালো আছি। একটু পারলে মেনশন করে দিও পূর্ণিমা দিদি ভাই। কয়েকজন তোমাদের অ্যাক্টিভ যারা লাইভে জয়েন করলে অন্যরাও পরিচিত হতে পারবে, এরকম কিছু পাঁচজন বন্ধুকে মেনশন করে দাও। দশ মিনিট না হলে আমি কিন্তু পিন দিতে পারবো না, দশটা মিনিট না হলে আমি পিন দিতে পারবো না। আহ ভালোবাসা অবিরাম। সবাইকে দিদির থেকে আমার তরফ থেকে জানাই শুভ সন্ধ্যা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বরুণ রয় দাদা ভাইকে বলছি। সজল দেবনাথ চলে আসার জন্য ধন্যবাদ দাদা। দিদি দিদি লাইভটা শেয়ার করে দিয়েছি, আমি দেখেছি দেখেছি দেখেছি। লাইভে থাকো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, যারা যারা আসছো কমেন্ট করো। আহ নিমাই শুক্লা, নিমাই শুক্লা, নিমাই শুক্লা বৈদ্য, একটা ফুল পেলেন আমার প্রিয় দিদিভাই, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই একটা ফুল দেওয়ার জন্য, আমার তরফ থেকে মন থেকে ভালোবাসা। আচ্ছা, সীতাংশু দে, অনুজ গুপ্তা দাদা ভাই আমাকে একটা ফুল দিয়েছে, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা নিয়ে সবাই একদম। আমার শেয়ার গুলো দেখতে পাচ্ছ না দিদিভাই? দেখেছি দেখেছি বরুণ রয়, আমি দেখেছি তুমি শেয়ার করেছো, আমি দেখেছি। গোলাপ ফুলের ভালোবাসা দিদিভাই, একদম গোলাপ ফুলের ভালোবাসা। দশটা মিনিট একটু প্লিজ, দশটা মিনিট থাকো লাইভে, দশ মিনিট না হলে তো পিন দিতে পারবো না, পাঁচ মিনিট হয়েছে আমার লাইভে আসা। গোলাপ ফুলের ভালোবাসা দিদিভাই, অনেক ভালোবাসা, thank you পূর্ণিমা দিদিভাই লাইভে মেনশন করার জন্য। যারা যারা মেনশন করছো তাদেরকে তো অনেক ভালোবাসা। যারা যারা জয়েন করছো লাইভে একটু কমেন্ট করবা, হ্যাঁ যারা যারা জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করে সাথে থাকো।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, একটু কমেন্ট করো, কমেন্ট করো যারা যারা জয়েন করছো। জেপি পাল, একদম জেপি পাল সবার আগে, সবার আগে জেপি পাল। প্রত্যেকে একটু পারলে ভালোবেসে গ্রুপ শেয়ার করে দিও লাইভটা, একটু গ্রুপ শেয়ার, মাত্র তেইশটা শেয়ার হয়েছে, তার মধ্যে আমি শেয়ার করছি মনে হয় সবগুলো। তোমরা পারলে একটু শেয়ার করে দিও, গ্রুপ শেয়ার করে দিও লাইভটা যতটুক পারো। এরকম হচ্ছে কেন? সবাই একটু কমেন্ট করো, হ্যাঁ একটু কমেন্ট করে সাথে থাকো। এক্ষুনি দশটা মিনিট হয়ে গেলেই আমি পিন দিব। আচ্ছা, বেলি ফুলের ভালোবাসা, একদম বেলি ফুলের ভালোবাসা। আচ্ছা, hello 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 Limpa চলে আসার জন্য ধন্যবাদ, এসে গেলাম একদম, শেয়ার করেছি দিদি ভাই, thank you so much. Anuj Gupta দাদা ভাই, লটস অফ লাভ, তুমি আমাকে একটা ফুল দিছো, আমার কাছে ওটাই অনেক। টুম্পা গুপ্তা, একদম গাঁদা ফুলের ভালোবাসা, একদম একটু কমেন্ট করে সাথে থাকো। আমি এক্ষুনি লাইভে আসলাম, এক্ষুনি লাইভে আসলাম, দশ মিনিট হয়ে গেলেই পিন দিচ্ছি, বন্ধু করাই দিচ্ছি এই মোবাইল দিয়ে, একটু সাথে থাকো, একটু সাথে থাকো। অনেক অনেক ভালোবাসা পেয়েছি তোমার তরফ, অনেক অনেক ধন্যবাদ বরুণদা। সবাই তাড়াতাড়ি আহ আসো, হ্যাঁ সবাই একটু তাড়াতাড়ি একটু জয়েন করো গো, তাহলেই বন্ধু পাওয়া যাবে। এই তো আমার সালাউদ্দিন ভাইও চলে আসার জন্য ধন্যবাদ। Limpa thank you so much এতগুলো মেনশন করার জন্য। শেয়ার সালাউদ্দিন দাদা ভাই বলেছে শেয়ার করে যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, মনে করে যে আসছো লাইভে এটাই অনেক। Madhuparna Guha Chakraborty thank you. Sajal the love you দিদি বলেছে, thank you thank you Sajal Debnath দাদা ভাই, একটু পারলে লাইভটা শেয়ার করে দিও দাদা। আচ্ছা খুব ভালো লাগছে দিদি ভাই, thank you দাদা, thank you. আচ্ছা চমৎকার লাগছে দিদি, thank you Salauddin ভাই, thank you. হলো দশ মিনিট হলো আমার লাইভ হয়নি মনে হয়, আট মিনিট চলছে। একটু নতুন বন্ধুরা তাড়াতাড়ি আসো গো, একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, এক্ষুনি নতুন বন্ধুরা চলে আসবে, একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আচ্ছা তা তাড়াতাড়ি তারা তাড়াতাড়ি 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 করে করে কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। আর একটু নতুন বন্ধুরা ঝাঁটাঝাট ঝাঁটাঝাট জয়েন করো গো, জয়েন করো। আচ্ছা চমৎকার লাইভ চলছে দিদিবা, চমৎকার লাইভ আর দশ মিনিট পরে হবে। আমাকে আরো একটা ফুল কে দিল আমি জানি না, যে দিছো তাকে অনেক ভালোবাসা। আচ্ছা সুশান্ত সরকার thank you. পূর্ণিমা দি ছোট ছোট আসতে হলেও অনেকগুলো মেনশন করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। যারা যারা মেনশন করছো তাদের অনেক ভালোবাসা। একটা ফুল কি লিখছো দাদা, কি লিখছো? একটা ফুল কিছু হয় না দিদি ভাই, দুটো ফুল, দুটো ফুল আমার প্রিয় দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। রাকেশ রাজবংশী সবার সাথে আছি একদম, ওয়াও। প্রিয়াঙ্কা দেবনাথ বলেছে ওয়াও। আচ্ছা উম তিন দিন পর আজকে কমেন্ট করতে পারছি কেন? কমেন্ট ব্লক ছিল দাদা, কমেন্ট ব্লক ছিল?
কমেন্ট ব্লক ছিল। উড়াধুরা কমেন্ট করো সবাই, কমেন্ট করছে না, উড়াধুরা কমেন্ট পড়ছে না, পড়ছে না, উড়াধুরা এখনো কমেন্ট পড়ছে না। নতুন বন্ধুদের আসতে বহুত দেরি হচ্ছে, নতুন বন্ধুদের আসতে বহুত দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা, good evening, good evening, good evening, good evening রাজুদা, চলে আসার জন্য ধন্যবাদ। দিদি ভাই তোমাকে অনেক অনেক সুন্দর লাগছে, thank you Sanjeev Talukdar দাদা ভাই। কয়জন আছে গো ওয়াচিং লাইভে? আমার তো দেখাচ্ছে না, এই মোবাইলে দেখতে হবে। আচ্ছা চলো, দশ মিনিট বোধহয় হয়ে গেছে, পিন দেওয়া শুরু করি। নতুন দিদি ভাই বিপ্লব বর্মন, অনেক ভালোবাসা বিপ্লব বর্মন দাদা ভাই, নতুন জয়েন করছো, লাইভ শেয়ার করছো, অবশ্যই পিন পাবা। Thank you যে এতগুলো মেনশন করলা, নামটাই দেখতে পারলাম না, কে করলো? সালাউদ্দিন দাদা ভাই, জয়দেব রয়, আচ্ছা লাভ বা ভালোবাসা দিয়েছে, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো।